যুক্তি আর আইনের ধারা দিয়ে যখন সৃষ্টের দমন আর দুষ্টের পালন হয়, তখন তো এমনই ঘটবে। আইনের চোখ তখনও বাধাই থাকে।
আমি এই বিচার মানি না, আর সব শেষ। আমি আর এই জীবন রাখুম না।
ভাই ভাই আপনি ধৈর্য ধরুন, আপনার মামলার জন্য আমি আপিল করব, আপনার হয়ে আমি লড়বো। ওই কাজ করবেন না প্লিজ। না ভাই, সবাই আজহার সাহেবের মতো অন্ধ না, আপনি আমাকে বিশ্বাস করুন। শান্ত হন ভাই, শান্ত হন। আপনার কেস আমি বিনা পয়সায় লড়ে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। এই নিয়ে যাও ওনাকে, যাও যাও যাও। সত্যি
আপনার দুঃসাহস দেখে আমরা অবাক। আপনার নাম কি?
নবাব।
আপনার মতো মানবপ্রেমী লোক সত্যি খুব কম দেখা যায়। সত্যি কি আপনি লোকটার জন্য আইনি লড়াই করবেন?
অবশ্যই লড়ব। সবকিছু টাকা দিয়ে কেনা গেলেও এই নবাব এলএলবির সততাকে টাকা দিয়ে কেনা যায় না। কিরে, অ্যাক্টিং কেমন করলাম?
ভালো ভালো।
শুধু ভালো? আরে জাতির সামনে যে ডায়লগ দিলাম তাতে তো আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার কথা। কিরে, পেট্রোলের গন্ধ পাচ্ছি কি? আজকাল পানের সাথে পেট্রোল খাওয়া শুরু করলি নাকি?
না, শরীর থেকেই পাইতেছেন।
মানে?
একটা মিস্টেক করে ফেলাইছি বস, ওই লোকেরা সত্যি সত্যি পানির বদলে পেট্রোল দিয়ে ফেলাইছি।
আরে।